প্রতিদিন একই রকমেরই খাবার খাওয়া হয়। যেহেতু আমাদের বাসায় আমার আপু এসেছে, তো আপুকে বললাম অন্যরকম কিছু রান্না করে দিতে। তো আপু অন্যরকম কিছু রান্না করে দিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যেহেতু আমার আপু অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারে, তো আপুকে বললাম একটু বিরিয়ানি রান্না করে দিতে। তো আপু তো রান্না করে দিবেই। তো প্রথমে আপু ভালোভাবে আলুগুলো মাখিয়ে নিচ্ছিল। এখন ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নিবে। আর যেহেতু রাতের বেলায় রান্না করছিল, তাই গ্যাসের চুলাতে রান্না করছিল। এই তো এখন আলুগুলো ভাজা শেষ। তো এখন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু বিরিয়ানি খেতে অনেকটাই ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো মাংসগুলো এখন ফ্রাই প্যানের মধ্যে আমার আপু দিয়ে দিচ্ছিল, আর আলুগুলো কিন্তু ভাজা শেষ। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমার আপু পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছিল, আর এখন যে বিরিয়ানি মশলাটা আছে সেটা ঢেলে দিচ্ছিল। তো এখন মশলাটা কষিয়ে নিচ্ছিল, আর এদিকে আমার আপু পোলার চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিল। তো এদিকে আমার আব্বু আর আমার ভাগ্নে মিলে কি করতেছে আপনারাই দেখেন।
তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে যখন বলে কুকা, এই দিলে।
তো এই তো এখন আমার আপু মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিল, আর মাংসের মধ্যে সব মশলা দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিল। আর এখন চাউলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিল। আর এখন কিন্তু মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এভাবে কারা বিরিয়ানি রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো আমার আপু এখন মাংসের মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছিল। তো আজকের রান্না দেখে আপনাদের কি মনে হচ্ছে, আজকের রান্না কেমন হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার আম্মু পোলার চাউলগুলো ধুয়ে নিয়ে দিল, এখন এগুলো ভেজে নেবে। তো এই তো আমার আম্মু এখন চাউলগুলো ঢেলে দিচ্ছিল। তো এখন একটা কথা বলি, আমাদের যে নতুন পেজটা আছে সবাই কিন্তু ফলো করে আসবেন, এই ভিডিওতে আমি মেনশন করে দিব। তো এইদিকে পোলার চাউলটা ভাজা হয়ে গেছে। এখন আমার আপু পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছিল, আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছিল। তো এই তো একটু নাড়াচাড়া করার পরে তারপরে যে কষানো মাংসটা ছিল সেটা ঢেলে দিচ্ছিল। আর বিরিয়ানি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর এবার মাংসগুলো ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিল। তো এখন আমার আম্মু একটা জিনিস মাখাবে, সেটা হচ্ছে পেঁপে। আমাদের কাছে যেহেতু অনেকগুলো পেঁপে আছে, তো আম্মুকে বললাম একটা পেঁপে ছিঁড়ে নিয়ে আসতে। তো আম্মু একটা ডাকর দেখে বড় একটা পেঁপে ছিঁড়ে নিয়ে এসেছে, আর এটা কিন্তু আমাদের গাছেরই পেঁপে। তো এই তো এখন পেঁপেটা কেটে নিচ্ছিল। আমাদের গাছের প্রত্যেকটা পেঁপে কিন্তু অনেক মিষ্টি, আর এগুলো পেঁপে কিন্তু মাখিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার আপু দেখছিল বিরিয়ানির কি অবস্থা। বিরিয়ানির কালারটা কিন্তু অনেকটাই সুন্দর এসেছে। তো যাই হোক, এখন আমার আম্মু পেঁপেটা মাখিয়ে নিচ্ছিল, তা আবার তেঁতুল দিয়ে। এবার শুকনা মরিচ আর তেঁতুলগুলো একসাথে মাখিয়ে নিচ্ছিল। আর এভাবে কারা কারা পেঁপে মাখানো খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার আম্মু এখন মাখিয়ে নিচ্ছিল। যেহেতু আমি, আমার আম্মু আর আমার আপু খাবো, তাই অল্প করে মাখাতে বলেছিলাম, তো অল্প করে আমার আম্মু মাখাচ্ছিল। এবার সবাই খাচ্ছিলাম, আসলে অনেকটাই মজা হয়েছিল যেহেতু তেঁতুল দেওয়া হয়েছিল। তো এইদিকে আমার আপু কয়েকটা বেগুন ভেজে নিচ্ছিল। আর এখন আমরা দেখবো বিরিয়ানির কি অবস্থা। তো বিরিয়ানির কালারটা এবং বিরিয়ানি কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে এখন আম্মু খেতে দিচ্ছিল। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।